আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় Oman প্রবাসী ভাই বোনেরা, আপনাদের জন্য অতি জরুরি একটি খবর রয়েছে। দূতাবাস থেকে আপনাদের উদ্দেশ্য করে জরুরি একটি খবর দিয়েছে, যেটা আমাদের সকল প্রবাসীদের জন্য জানা অত্যন্ত জরুরি এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে করে অন্য প্রবাসী ভাইরা জেনে অনেকটা উপকৃত হতে পারে এবং কেউ যেন এই সমস্যার ভিতরে না পড়ে। আপনারা জানেন, আগামী 12ই জানুয়ারি 2025 সাল রোজ রবিবারে ওমানের যে বর্তমান যে সুলতান রয়েছে হাইতাম বিন তারেক, তিনার কিন্তু মানে যে ক্ষমতা গ্রহণের যে প্রথম দিন, সেটা কিন্তু তিনি প্রতি বছরেই উদযাপন করেন এবং সেই উদযাপন উপলক্ষ করে মানে ওমানের ডিগ্রিধারী অনুযায়ী গোটা ওমানে সরকারি এবং বেসরকারি সকল সেক্টরে সকল কার্যক্রমেই মানে বন্ধ ঘোষণা করেছে। তো এই সময়টার ভিতরে যে দূতাবাস রয়েছে সেটাও কিন্তু আগামী 12ই জানুয়ারি রোজ রবিবারে কিন্তু বন্ধ থাকবে। তার মানে টানা 3 দিন আপনারা দূতাবাস কিন্তু বন্ধ পাবেন। সাপ্তাহিক ছুটি শুক্রবার শনিবার তো বন্ধ থাকবে, পাশাপাশি রোববারও কিন্তু বন্ধ থাকবে টানা 3 দিন। এই 3 দিনের ভিতরে আপনারা কেউ দূতাবাসে যাবেন না। আবার 13 তারিখ সোমবার থেকে খোলা থাকবে এবং গোটা ওমানেই টানা 3 দিনই মূলত বন্ধ থাকবে, অর্থাৎ রবিবারও বন্ধ থাকবে। আর এই সময়টার ভিতরে যদি কোনো কোম্পানি বা কোনো মালিক আপনাদেরকে যদি কাজ করায়, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে ওভার বাড়তি টাকা দেওয়া লাগবে, অর্থাৎ ওভার টাইম হিসাবে এটাকে ডাবল টাকা হিসাবে আপনাদেরকে বেতন দেওয়া লাগবে, এমনটাই কিন্তু ওমানের শ্রম আইনের ভিতরে কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা জেনে উপকৃত হতে পারে।